আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রথম রমাদান। গতকালকে রাতে খুব সুন্দরভাবে সেহরি খাওয়া হয়েছে, তো আজকের জন্য আবার কিছু আয়োজন করতে হবে। তো আমি সাধারণত বাজারের ভিডিও তেমন একটা শেয়ার করি না। এটা হচ্ছে আমার বাড়ির পাশের সেই ছোট্ট বাজার।
এটা কত?
250 টাকা দাম আছে।
আর এটা?
আপনার 300, 300 বেচছি, 300 টাকা 100 টাকা বেচছি।
আর এটা?
এটা 200 টাকা।
আমাদের এখানে সকাল সকাল মাছের বাজার বসে। শনবিল থেকে একেবারে ফ্রেশ তরতাজা মাছ উঠিয়ে নিয়ে এসে বিক্রি করা হয়। তো আরিয়ানের বাবা মাঝে মধ্যে কিনে আনেন। আজকে তেমন বাজার বসেনি, মাত্র দুইজন মাছওয়ালা এসেছেন। আর আমার বোনপো, আমার যে দুলাভাই অসুস্থ ছিলেন, ওনার ছেলে বর্তমানে আমার বাসায় এসেছে। তার matric final exam শেষ হয়েছে, শেষ হওয়ার পরে আর কি সে আমার বাসায় এসেছে। তো সে আরিয়ানের বাবার সাথে গিয়েছিল আর ভিডিওগুলো করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ফ্রিজে মাছ নেই, মাছ শেষ হয়ে গেছে, আর মাংস আছে। তো আমি ফ্রিজে মাছ তেমন একটা রাখিও না, যেহেতু বাড়ির পাশেই বাজার আছে, সকাল সকাল গেলেই নানান ধরনের মাছ পাওয়া যায়। আজকে রমজানের কারণে তেমন কোনো মাছ উঠেনি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর রিকোয়েস্ট করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। গতকালকে ওয়াহিদাদের বাসায় গিয়েছিলাম, তো আসার পথে ওয়াহিদার মা জোর করে ওনার বাড়ির মাচা থেকে লাউ পেড়ে, এই যে দেখুন বড় একটা লাউ গাড়ির পেছনে উঠিয়ে দিয়েছেন। আমি আসলে এত করে বারণ করছিলাম, আর সাথে ফরাসের বিচি, তারপরে ছোটো আলু। ওনারা মনে হয় বাড়ির পাশেই জমিতে চাষবাস করেন আর নিজের ক্ষেতের সবজি। তো আমি বারবার বারণ করেছিলাম, তারপরে এত করে বলছিলাম যে আমি কিন্তু খারাপ পাবো। তো উনি বলছেন উনি নাকি গরিব হয়, আমি জিনিসগুলো আনছি না, পরে বাধ্য হয়ে নিয়ে এসেছি। তো এখন সেই লাউটাই ভাবলাম কেটে কুটে রান্না করি। এখানে গাছের মধ্যে এখনও কিছু দেশি টমেটো রয়ে গেছে, কিছু না অনেকগুলো দেশি টমেটো রয়েছে। আর টমেটোগুলো পেকে একেবারে লাল হয়ে গেছে, যে দেখুন রক্তের মতন লাল। তো আমি পারবো পারবো বলে আর পারতে পারছি না। তো আজকে সকালে আমার বোনের ছেলে আর ওয়াহিদা মিলে টমেটোগুলো পারলো। এই যে দেখুন ছোট্ট একটা টমেটোর গাছ, পুরো গাছটা মাটিতে একেবারে শুয়ে পড়েছে, তারপরেও কত টমেটো হয়েছে।
দেশি টমেটোর ফলনটা একটু বেশি হয়। আর সামনের বছর ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে টমেটো লাগাবো একটু বেশি করে, কারণ আমার বাড়িতে পাহাড়ের উপরে হলেও টমেটোর চাষটা কিন্তু ভালো হয়। তো এই যে দেখুন টক টমেটো, ওই টমেটোগুলোতে টকের পরিমাণটা কিন্তু এত বেশি থাকে, তারপরেও যখন বেশি করে ফলন হয় এমনিতেই ভালো লাগে, খাওয়া হোক কিংবা নাই হোক। আরিয়ানের বাবা ওই টমেটো দিয়ে ভর্তা খেতে খুবই পছন্দ করেন, ভাতের সাথে ভর্তা বা এমনিতেই আর কি। তো এই যে দেখুন ওয়াহিদা আর জুবাইর, মানে আমার বোনের ছেলে, ওরা মিলেই আর কি সকালে উঠে টমেটোগুলো পেরেছে। তো ওই সময় আমি শুয়ে পড়েছিলাম। সকালে উঠে কিছু টুকটাক কাজ করে আমার আবার খুব খুব ঘুম পাচ্ছিল, আমি শুয়ে পড়েছিলাম। আর ওরা মোবাইল নিয়ে মনে হয় ভিডিওগুলো করেছিল, আমি শেয়ার করলাম। তারপরে আমি এই যে 11টার দিকে একটু কিচেনে এসেছি। এখানে প্রায় 1 কেজি পরিমাণে ছোলা নিয়েছি। তো ছোলাগুলো আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। পানিটা কিন্তু পুরোপুরি গরম, তাই একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি। মাত্র আধ ঘন্টার ভেতরে দেখবেন ছোলাগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর এই ডালগুলো আমি আনিয়েছিলাম রমজান মাসে আর কি পকোড়া করার জন্য। তো কি বলে ওটাকে, ছোলার ডাল নাকি বুটের ডাল, আমি ঠিক বুঝতে পারি না কোনটা ছোলার ডাল কোনটা বুটের ডাল। তো যাই হোক, আমি এখানে একটা কৌটোর মধ্যে নিয়ে নিলাম আর কিছুটা আলাদা করে রেখে দিয়েছি আপাতত ভেজানোর জন্য। তো এখানে আমি প্রায় 300 গ্রামের মতন হবে একটা বাটিতে ভিজিয়ে রাখতেছি। ভেজা হয়ে গেলে উঠিয়ে ভালো করে ধুয়ে আমি ওটা ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব পকোড়া করার জন্য। তো আজকে সবটা লাগবে না, বাকিটা ফ্রিজে রেখে দেব। তো এই বছর রমজানে আগে থেকে কোনো ধরনের প্রস্তুতি নেওয়া হয়নি। এই যে দেখুন ছোলাগুলো কিন্তু আজকে ভেজালাম প্রথম রমজানের দিনে। আর এই যে দেখুন মাত্র আধ ঘন্টায় ছোলাগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। গরম পানিতে ছোলা ভিজিয়ে নিলে দেখা যায় এত তাড়াতাড়ি ফুলে, মানে সময়টাও বেঁচে যায়। ছোলাগুলো ফুলে অনেকটা হয়ে গেছে। তো আমি এখন সবকটা ছোলা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে একটু পোকাওয়ালা ছোলা পাওয়া যায়, সেগুলো বেছে বেছে ফেলে দিলাম। তারপরে ছোলাগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখন আবার ওগুলো ভালো করে ধুয়ে সবকটা একসাথে আর কি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব।
আবারও ছোলাগুলো আমি ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর এখনও কিন্তু মাঝে মধ্যে এই যে দেখুন, অর্ধেকটা পোকা খেয়ে নিয়েছে, এরকম ছোলা বের হচ্ছে। তো আমি এখন ছোলাগুলো একসাথে সেদ্ধ করে নেব। কিছুটা পড়ে গেছে, তো যাই হোক সমস্যা নেই, পরে উঠিয়ে নেব। ছোলাগুলো দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, যাতে ছোলাগুলোর কালারটা সুন্দর হয়। তো এখানে আমি এই যে কিছু ডাল নিচ্ছি আর চাল নেব। যেহেতু আজকে প্রথম ইফতার, আর প্রথম ইফতারে ভাবছি একটু খিচুড়ি করব। আমাদের অঞ্চলে বেশিরভাগ কিন্তু ইফতারের সময় যাও অথবা খিচুড়ি খাওয়া হয়, আর সেই সাথে তো বাকি টুকটাক জিনিসগুলো থাকে, ফল, শরবত, তারপরে জিলাপি, খেজুর এসব তো থাকে। তবে এটা আমাদের এদিকের মানে ইফতারের একটা ঐতিহ্যবাহী খাবার বলা যায়, খিচুড়িটা থাকতেই হবে। আর আমাদের ঘরেও কিন্তু এটা বেশি করা হয়, আরিয়ানের বাবা বেশি পছন্দ করেন। তো চাল ডাল ভিজিয়ে রাখলাম, তারপরে ভাবলাম লাউটা রান্না করে নেই। লাউটা আসলে চালের উপরে ছিল, তাই একটু কালো কালো দাগ ছিল, আমি ভাবছি হয়তো লাউটা পচে যাবে। তো কাটার পরে মনে হচ্ছে লাউটা কিন্তু অনেক কচি। তো আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি, যেহেতু লাউটাও বড় ছিল, আর এই বড় হাঁড়িতেই লাউটা রান্না করব। এখন আমাদের ঘরে কিন্তু লোকজনও বেড়ে গেছেন। আমাদের ঘরে আমার বোনপো আছে মেহমান হিসাবে, সেই সাথে গতকালকে ওয়াহিদার সাথে আরও একটা মেয়েকে এনেছি। এনেছি বলতে মানে ও আমার ভিডিওতে একটু হেল্প করবে। আপনারা জানেন আমি একা হাতে সব কিছু করি, রান্নাবান্না থেকে শুরু করে বাচ্চাকে পড়ানো, তারপরে আমার কোনো ক্যামেরাম্যান নেই, কোনো কিছু ভিডিও করতে গেলে সব সময় ট্রাইপড নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। সেই জন্যই আর কি ওই মেয়েটাকে আনা। দেখা যাক সে আমাকে হেল্প করতে পারে কিনা। আর এদিকে এই যে দেখুন, আমার রান্নাঘরের পেছনের বারান্দায় আবারও কালার করা হচ্ছে। আগে ওখানে হোয়াইট কালার ছিল, এখন আবার পিঙ্ক কালার দেওয়া হচ্ছে, রান্নাঘরের সাথে ম্যাচ করা হচ্ছে। তো আমি আসলে এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, আমি ওই মেয়েটার কথা বলছিলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা মেয়েটাকে দেখতে পাবেন। তো আমি আগের জনকে এনেছিলাম আমার টুকটাক প্রয়োজনে, এটা আনো সেটা নেও, তারপরে আরিয়ানকে নিয়ে মসজিদে যাবে, আরিয়ানের সাথে খেলাধুলা করবে, আমাদের বাসায় থেকে পড়াশোনা করবে, মানে সেজন্য এনেছিলাম। আর বর্তমান যে মেয়েটা, ওই মেয়েটারও বাবা নেই, ওরা পাঁচ বোন।
তো ওদের অবস্থা মানে ওয়াহিদার থেকেও আরও খারাপ। তো ওর মা আসলে দিতে চাচ্ছিলেন, ওয়াহিদা আমার বাসায় শুনে আর কি পড়াশোনা করবে এটা শুনে ওর মাও ওকে আমাদের বাসায় দিতে চাইছিলেন। আর সেটা শুনে আমি ভাবলাম যে নিয়ে আসি, সমস্যা নেই, দুজন এতিম মেয়ে যদি আমার বাসায় থাকে তাহলে আমার বাসায় হয়তো আল্লাহ আরও অনেকটা রহমত বরকত দিবেন। আর আমাদের তো স্কুল আছে, কোনো অসুবিধা হবে না, আমাদের তো আর এক্সট্রা খরচ করতেও হবে না, স্কুলে পড়াশোনা করতে পারবে। আর সেই সাথে যদি এক্সট্রা টাইমে আমার ক্যামেরাটা একটু দৌড়ে বা আমার অন্য একটা চ্যানেল, আপনারা জানেন আমার second channel Village Life with Sajna, তো ওই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পর্যন্ত চলে এসেছে। আরও দুই চারটে ভিডিও দিলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কিন্তু আমি সময়ের অভাবে মানে সেই চ্যানেলটাতে কাজ করতে পারতেছি না। আর মাত্র 3 মাস বাকি আছে, ওই 3 মাসের ভেতরে কিন্তু আমার সব ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তো ওইটা ভেবে আর কি আমিও ভাবলাম নিয়ে আসি, ওর সাথে থাকবে, দুইজন একসাথে থাকবে। আর ও আমাকে ভিডিওতে একটু হেল্প করতে যদি পারে তাহলে তো ভালো। তো ওই জন্য নিয়ে আসা, দেখা যাক পারে কিনা। তো যাই হোক, মেয়েটাকে আপনারা একটু পরে দেখতে পাবেন। ওয়াহিদাদের তিন বোন, না সরি চার বোন, এক ভাই। আর ওই মেয়েটার 5 বোন, কোনো ভাই নেই। তো ওরা কিন্তু আরও বড় অসহায়, আর বাবা নেই, পড়াশোনারও তেমন একটা সুবিধা নেই। ওই জন্যই আর কি ওর মা আমার বাসায় দিতে চাচ্ছিলেন। আর ও হচ্ছে ওয়াহিদাদের রিলেটিভ, ওয়াহিদার মায়ের চাচাতো বোন। তোর মা দিতে চাইছিলেন, আমিও আর না করতে পারিনি। আমিও ভাবলাম নিয়ে যাই, একটা মেয়ে যদি আমার বাসায় থাকে এইটুকু সুযোগ সুবিধা পায় তাহলে ওর জন্য ভালো হবে, হয়তো ভবিষ্যতে কিছু একটা করতে পারবে। ইংলিশ মিডিয়াম স্কুলে যদি পড়াশোনা করে ও নিজে থেকে অনেকটা স্মার্ট হবে। আর ওরা দুইজনের মধ্যেই আমি একটা কোয়ালিটি দেখেছি, মানে ওরা কিন্তু ওদের মধ্যে আলাদা একটা কোয়ালিটি আছে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেকটা ইন্টারেস্টেড। আর পড়াশোনাতেও মোটামুটি একটু হেল্প করলে কিন্তু ওরা অনেকটা ভালো হবে পড়াশোনাতে। তো যাই হোক, সেই সুযোগটা আমি দেবো ইনশাল্লাহ, আর আপনারাও দোয়া করবেন। তবে একটা টেনশনে আছি, দুইটা মেয়ে একসাথে হয়তো ঝগড়াঝাটি করবে কি না এটাই ভাবছি। তবে আমি আমার নিজের মতন করে চেষ্টা করব ওদেরকে সামলে রাখার, দেখা যাক। আর আমিও তো একা মানুষ, বুঝতেই পারতেছেন, পুরো বাড়িতে একা। ওইদিকে আবার দুইটা চ্যানেল খুলে বসে আছি, কোনটাতে কি করব বুঝতে পারি না। তো সামান্য যদি কেউ একজন হেল্প করার থাকে তাহলে একটু বেশি উপকারে আসে, ওই জন্যই আর কি এই সিদ্ধান্ত নেওয়া। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে এদিকে আমি ইফতারের জন্য কিছু রান্নাবান্নাও করে নিলাম। আর এদিকে যে কিছু তানকুনি পাতা নিয়েছি, আর এই যে ডালের পেস্ট, কাঁচামরিচ, একটু পেঁয়াজের পেস্ট দিয়ে পেস্টটা রেডি করে নিচ্ছি। তানকুনি পাতাটা দিলাম, কারণ তানকুনি পাতা গ্যাসের জন্য অনেকটা উপকারী, আরও অনেকটা রোগের ঔষধ। তানকুনি পাতার রসটা কিন্তু খেতে পারলে আরও বেশি ভালো, তো সেই জন্য একটু তানকুনি পাতা মিক্স করলাম। আর এদিকে যে পকোড়াগুলো করে নিচ্ছি। তো আজকে আমাদের ঘরে কিন্তু সবাই রোজা, আরিয়ান ছাড়া। আমার ঘরে বর্তমানে যে দুইটা মেয়ে আছে, ওয়াহিদা এবং রাহেলা, তো ওরাও দুইজন মানে গতকালকে বলতেছে ওরা রোজা রাখবে। তো আমি বললাম ঠিক আছে, আমি তো আর বারণ করতে পারি না। তো ওদেরকেও সেহরিতে উঠিয়ে খাওয়ালাম, ওরাও রোজা। আর আমরা আরও তিনজন মানুষ, তিনজন রোজা। আর আরিয়ান কিছুক্ষণ পর পর খাচ্ছে আর বলছে সেও নাকি রোজা। তো যাই হোক, সবার জন্য এখানে যে ইফতার রেডি করলাম, খিচুড়ি করেছি, আর সেই সাথে ছোলা ভুনা আর তানকুনি দিয়ে পকোড়া, আঙ্গুর, জিলাপি, খেজুর। আর আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই আর শরবত অ্যারেঞ্জ করা হয়নি, ঘরে শরবত আনতেও ভুলে গেছি। তো যাই হোক, ওইটুকুতেই হয়ে যাবে, এটাই অনেক। আর যেটাই আজকে আমাদের রিজিকে ছিল, যেটাই অ্যারেঞ্জ করতে পেরেছি। তো এখানে আমি আর কি সার্ভ করে নিচ্ছি। ইফতারের মনে হয় এখনও 10 থেকে 12 মিনিট বাকি আছে। গত রমজান মাসে শিফা ছিল, আর আজকে ওয়াহিদা আমাকে হাতে হাতে টুকটাক জিনিস দিচ্ছে, নিচ্ছে, হেল্প করতেছে। আর শিফাকে সত্যি আজকে খুব মিস করতেছি। আসলে বাড়িতে একটা মানুষ দেখেছে অনেক দিন, এখন নেই, এখন নতুন দুইজন, তো বারবার ওর কথা মনে পড়ে। আর এই যে দেখুন নতুন মেয়েটা, এই যে ওয়াহিদার পাশে যে বসে আছে। তো যাই হোক, দোয়া করবেন সবাইকে নিয়ে যাতে ভালো থাকতে পারি। আর এই যে আমাদের ইফতার শুরু হয়ে গেছে। আরিয়ানের বাবা একটা খেজুর খেয়ে চলে গেছেন, উনি নামাজ পড়ে এসে বাকিটা খাবেন। আর আমরা আর কি অর্ধেক ইফতার করে নেই, তারপরে নামাজ পড়ব। খুব বেশি ক্ষুধা লেগেছে যেহেতু প্রথম রমজান। আর আমার কিন্তু অপারেশনের পর থেকে ক্ষুধাটা অনেক বেড়ে গেছে, এখন দিনের বেলা অনেকটা ক্ষুধা লেগে যায়, গ্যাসের সমস্যা হয়। তো এই যে দেখুন, ইফতার শেষে আমি নামাজ পড়েছি, তারপরে যে ওরাও নামাজ পড়তেছে, ওদেরকে আমি নামাজ পড়তে বলেছি যে শুধু রোজা রাখলে হয় না, নামাজ পড়তে হয়। তো চেক করে দেখলাম ওরা কিন্তু নামাজ পড়তে পারে। তো ওদেরকে বললাম 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো আরিয়ান কিন্তু ওদের মধ্যে গিয়ে যে ডিস্টার্ব করতেছে, সে নামাজ পড়বে, কান্না করতেছে। তো ওরাই ওকে নিয়েছে, আমি জোর করে সরাতে চাইছিলাম। তো আমি ভিডিও করছি দেখে কিন্তু আমার দিকেও তাকাচ্ছে মাঝে মধ্যে।
নামাজ শেষ করে ওরা নিজে থেকে এই যে দেখুন তেলাওয়াত করতেছে। তো যাকে নতুন এনেছি ও কোরআন শরীফ পড়ে, আর অন্যজন এই যে কায়দাতে পড়ে। তো যাই হোক, খুব ভালো লাগতেছে আমার ঘরে মাগরিবের শেষে খুব সুন্দর করে কোরআন তেলাওয়াতের সুর।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন সব কিছু যেন ভালো হয়। আমি একটু বেশি ইমোশনাল, তো ইমোশনাল হয়ে হঠাৎ করে এক একটা সিদ্ধান্ত নিয়ে নেই, আর আল্লাহ যেন আমার সিদ্ধান্তটাকে ভুল প্রমাণ না করেন, এটাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।